জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড। Kartabya Utjapane Drirata'। অপর একটি যুবকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামনি বলিলেন, তোমার উপরে যদি কোনো কর্তব্য পালনের দায়িত্ব পড়ে, তাহলে সে দায়িত্বকে উদযাপনে প্রাণ দিতে স্বীকার থাকবে, তবু শিথিল প্রযত্ন হবে না। মহৎ কার্য সম্পাদনের দায়িত্ব মানুষের কাছে রোজ রোজ আসে না, কিংবা জনে জনেও আসে না। সুতরাং মহৎ কর্তব্যের দায়িত্ব পেলে মনে মনে সৌভাগ্য জ্ঞান করবে এবং এই সুযোগকে অসফল হতে দেবে না। তোমার উপরে যাঁরা গুরু কর্তব্যের ভার দিয়েছেন, তাঁরা তোমাকেই এ কার্যের যোগ্যতম পাত্র বলে জ্ঞান করেন। তা নইলে এ ভার তাঁরা অন্যকেও অর্পণ করতে পারতেন। তাঁরা যে তোমাকে যোগ্য বলে মনে মনে বিশ্বাস করেছেন, তাঁদের সেই বিশ্বাসের মর্যাদা রক্ষার জন্যও তোমাকে অনমনীয় দৃঢ়তা নিয়ে কার্য সম্পাদন করতে হবে। ক্ষুদ্র কর্তব্যে যে পরাঙ্মুখ হয় না, তার উপরে ক্রমশ বৃহত্তর কর্তব্যের দায়সমূহ ন্যস্ত হয় এবং এভাবেই ক্রমশ একজন নগণ্য সাধারণ ব্যক্তি জগৎপূজ্য অসামান্য মহাপুরুষে পরিণত হয়। শ্রী শ্রী বাবামনি আরও বলিলেন, জগতে মানুষের যত প্রকার কর্তব্য আছে, তন্মধ্যে ঈশ্বর সাধনের চেয়ে বড় কর্তব্য আর কিছু নেই। ভগবানের সেবাই জীবের বৃহত্তম দায়িত্ব, বৃহত্তম কর্তব্য, বৃহত্তম অধিকার ও বৃহত্তম সৌভাগ্য। এই বৃহত্তম সৌভাগ্যের সম্পর্কে অন্ধ অচেতন থাকলে কিন্তু চলবে না বাছা। Hariomm.